রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো সকাল সকাল চলে এসছে ডাব কাটতে। মানে আমাদের গাছে যে ডাবগুলো তোমরা দেখতেই পেতে না, কারণ ঘরের সামনে যে আম গাছটা ছিল ওই আম গাছের জন্য আমাদের নারকেল গাছটা না অত বোঝা যেত না। তো এখন দেখো বেশ ভালোভাবে নারকেল গাছটা বোঝা যাচ্ছে। আর আমার শ্বশুরমশাই ডাবগুলো সব বিক্রি করে দিচ্ছে, কারণ কি বলতো, মানে যেসব মানে ছিটছাট ডাব, মানে যেগুলো খারাপ ডাব, সেগুলো না মানে ডাব গাছের নিচেই, মানে নারকেল গাছের নিচেই দেখেছো আমাদের কল পার, তো মাথায় পড়ার খুব ভয়, কারণ বাড়িতে বাচ্চা আছে। আর কালকে জানো তো আমার শাশুড়ি মার মাথায় একটা ডাব পড়তে গিয়েও পড়লো না, মানে পড়তে গিয়েও মানে বেঁচে গেল আর কি, সাইড দিয়ে বেরিয়ে গেল, মানে একটা নষ্ট ডাব, ঠিক আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ডাব খাবো ডাব খাবো, আর নিজের গাছের ডাব কিন্তু খাওয়াই হয় না, ঠিক আছে। নারকেল যখন পাকে তখন মানে শুধু নারকেলটা পাড়া হয়, ডাব পাড়ার অভাবে খাওয়া হয় না। তো দেখো এরা যতক্ষণ পারলো তা একটা ডাব নিয়েই নিলাম। আর pregnancy তে নাকি ডাব খেলে বাচ্চার চোখের রং নাকি মানে কয়রা কয়রা হয়, ঠিক আছে। তো এগুলো আর কি আমাদের গ্রামের মানুষরা বলে, আদৌ সত্যি কিনা জানি না, কিন্তু আমার লোভ লেগেছে ডাব খাবো, তো আমি ডাব খেয়েই ছাড়বো। তো দেখো ওদিকে ডাব ডাব কাকুওয়ালারা ডাব পেড়ে নিয়ে চলে গেল। আমি এবার যাচ্ছি বালতি নিয়ে, কোথায় বলো তো, যাচ্ছি গোবর আনতে। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আমি না আজকের ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, কারণ কেন বলো তো, খুব কষ্ট হচ্ছে, কথা বলতেই আমার খুব কষ্ট হচ্ছে। এডিট কি করব, এত বড় ভিডিও এডিট করতে আমার সত্যিই খুব কষ্ট হয়। তার জন্য আজকে আমি তোমাদের একটু শর্টকাটে ভিডিওটা দিচ্ছি। তো দেখো সোজাসুজি চলে এসেছি গোবর নিতে। আমাদের বাড়ির থেকে দুটো তিনটে বাড়ির পরে, আমাদের তো আর গরু নেই। আর আমাদের গ্রামে গঞ্জে এদিক ওদিক খুঁজলেই কিন্তু গোবর পাওয়া যায়। তো গোবর নিতে এসেছি খুব একটা বিশেষ দরকারি কাজে। কেন বলো তো, আমার যে রান্নাঘরটা হয়ে গেছে, তোমরা কালকের ভিডিওতে দেখেছিলে, তো রান্নাঘরটা তো হয়ে গেলে হবে না, তো রান্নাঘরে মাটি ফেলাও হয়ে গেছে। তো রান্নাঘরের ডোয়া টোয়াগুলো এগুলো একটুখানি ল্যাপা পোছা করতে হবে। প্রথম দিনই তো মাটি দিয়ে লেপা যাবে না, প্রথম দিন হাত দিয়ে গোবর দিয়ে ভালো করে ডলে রেখে দেবো। তারপরে দুদিন রোদে যখন শুকিয়ে যাবে তখন আমি মানে তোমার মাটি দিয়ে লেপবো। তো দেখো এখানে কত সুন্দর থানকুনির পাতা হয়েছে। তো চলে এসেছি, এই দেখো আমার ছোট্ট খাট্ট একদম রান্নাঘরটা দেখতে পাচ্ছ। তো ঘরের পেছনে ছিল, সেটা আমি এই সামনে করলাম, কারণ পেছনে একা একা বসে রান্না করতে একদম ভাল লাগতো না জানো তো, তার জন্য রান্নাঘরটা সামনে নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে ঝটাপট ঝটাপট এই যে ডোয়াগুলো, কালকে অরিত্রীর পাপাই কিন্তু এই ডোয়াগুলো মানে সব ঠিকঠাক করেছে, কোদাল দিয়ে চেঁচে টেচে সব ঠিকঠাক করে দিয়েছে। তো ওইসব আর ভিডিও করা হয়নি, কারণ সবসময় ফোন হাতে করে ভিডিও করাটাও এই সময়টাই ঠিক না। তো তবুও কিন্তু প্রতিদিন আমি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমার দু একজন বন্ধু কমেন্ট করে কি বলে জানো, বলে কি আমি ইন্ট্রো দেওয়ার সময় রাধে রাধে বলি জন্য আমার ভিডিও নাকি দেখবে না। তো না দেখলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমরা দু একজনও যদি আমার ভিডিও না দেখো তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে? কারণ আমি হিন্দু ধর্মর হিন্দু ধর্মের মানুষ আর কি। তো হিন্দু হোক বা মুসলিম, যে যে যার যার ধর্ম সে সে পালন অবশ্যই করবে। আর আমরা তো হিন্দু, আমরা কৃষ্ণ নাম রাধা নাম এগুলো তো আমাদের করতেই হবে। তোমাদের যেমন যারা অন্য মানে ধর্মের আছো, তোমরা যেমন অন্য ধর্মের মানে জপ করো, নাম জপ করো, তেমনি আমরা হিন্দু ধর্ম, আমরা কৃষ্ণ নাম রাধা নাম জপ না করলে আমাদেরও কিন্তু, আমরাও কিন্তু মরার পরে কিন্তু স্বর্গবাসী হব না, আমরাও কিন্তু ভগবানের চরণে ঠাঁই পাবো না, ঠিক আছে? তো যার যার ধর্ম সে সে পালন করো, এতে ভিডিও দেখবো না, এই করবো না, ওই করবো না, এই কথাটা একদম বলবে না, ভালো লাগে না, এগুলো কিন্তু একদম বলতে আসবে না, ঠিক আছে? তো এগুলো কিন্তু মুখ দিয়ে বের করাটাও কিন্তু পাপ, ঠিক আছে? তো দেখো ওদিকে আমার ডোয়াগুলো লেপা পোছা কমপ্লিট হলো, এখন চলে এসেছি আমি রান্নাঘরের ভেতরে। তো রান্নাঘরের এই কর্নারটায় দেখতে পাচ্ছ, একদম বাঁ হাতের এই কর্নারটাতে আমি মানে উনুন তোলাবো, পাইপের উনুন। যেমন আমার আগের রান্নাঘরে পাইপের উনুন ছিল, তেমন আমার এই রান্নাঘরেও উনুন তোলাবো এখানটায়। তো কাকা বলল, মানে আমার কাকা শ্বশুর উনুন তুলিয়ে দেবে, পাইপের উনুন তো আর আমি একা একা করতে পারবো না। তো কাকা বললো এখানে মাটি গর্ত করে তারপরে মাটি জল দিয়ে ছেনে ভালো করে ওখানে লেপটে লেপটে রেখে দিতে, মানে উঁচু করে ঢিপির মতন করে রেখে দিতে, মানে এই গর্তটাতে। তাহলে পাঁচ ছ দিন পরে যখন উনুন কাটবো তাহলে সেই উনুন নাকি মানে ভাঙেও না, মানে ভালো থাকে আর কি, ওরকমভাবে ছেনে ছেনে রেখে দিলে। তার জন্য আমি এই দেখো এই অবস্থায় মাটি খুঁড়ে খুঁড়ে আবার এই মাটিগুলো ছেনে ছেনে দেবো ওখানে। কত কষ্ট বলো তো, আমার পুরো জান শেষ। সেই দশটার সময় বসেছি, একটা বাজতে চললো, এগুলো করতেই দিন শেষ হয়ে যাচ্ছে। আমার মতন কে কে আছো, কয়জন আছো বলো তো যে pregnancy তে এত কষ্ট করো, কারা আছো বলো তো? আমি সত্যিই বলছি, এত মানুষের ভিডিও দেখি আমি কিন্তু দেখিনি। আমি দেখো এ টু জেড সবটা আমাকে কিন্তু করতে হয়। তো দেখো এই মাটি ছেনে ছেনে, এখানে কিন্তু কম মাটি নেই, অনেক মাটি, এক হাত প্রায় এক হাত করে গর্ত করা। তো ওই গর্ত জায়গাটুকু এরকম মাটি ছেনে ছেনে পুরো ভরাট করে দিচ্ছি। ভরাট করে দেওয়ার পর যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ওই জায়গাটাতে উনুন কাটা হবে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, তারপরে স্নান টান করে চলে এসেছি। তো এসে দুপুরবেলা এখন, আর আমার না কদিন ধরে খুব ইচ্ছে করছিলো তেল পিঠে খাবো, ঠিক আছে। তো অনেকে এটাকে পাকান পিঠেও বলে, ঠিক আছে, তেলে ভাজে যেই পিঠেগুলো। দিয়ে খুব খেতে ইচ্ছা করছিলো, সোজা চলে গেলাম দোকানে। দোকান থেকে এক প্যাকেট সুজি নিয়ে আসলাম। তো শাশুড়ি মার ঘর থেকে একটুখানি চালের গুঁড়ো নিলাম, আর আমার কাছে আটা ছিল মানে ময়দা, তো ময়দা দিলাম, তারপরে হচ্ছে সুজি দিলাম, দিয়ে চিনি দিয়ে মিক্স করে এখন জল দিয়ে ভালো করে মেখে ওটাকে তেলে ভাজবো। আমার না ওই পিঠেগুলো খেতে হেভি ভালো লাগে। আর চালের গুঁড়োটা যদি ঢেকিতে বা পাটাতে কোটা হয় তাহলে কিন্তু ওটা আরও টেস্টি হয়, আরও ভালো হয়। তো দেখো এরকমভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে তেলে ভাজবো। এই প্রথমবার করতে চাচ্ছি, জানি না কি হবে, কখনো করিনি। তো চলো উনুনটা ধরিয়ে নিয়ে, আর চারদিকটা দেখতে পাচ্ছ ছড়ানো ছিটানো, আর আমার শাশুড়ি মা ওই উনুনটাই রান্না করছে ওখানে। আর আজকে নিজে নিজেই দেখো পিঠে তৈরি করে খাচ্ছি, মানে খুব ইচ্ছা করছিল তো তাই। প্রথমবার পিঠে ভাজতে যেয়ে যে আমার এরকম হাল হবে আমি সত্যিই কখনো ভাবিনি। দেখো তেল পিঠেটা দিয়েছি, মানে ব্যাটারটা না পাতলা হয়েছে, বুঝলে তো। দেখো পিঠেটার অবস্থা কি শুধু একবার দেখো, প্রথমবার করছি তো একদম মানে পাতলা হয়েছে কি গাঢ় হয়েছে মানে অত তো বুঝি না। তো তারপরে ভালো হচ্ছিলো। বড় মাকে ডাকলাম, বড় মা একটুখানি এসে দেখিয়ে দেখিয়ে শিখিয়ে শিখিয়ে দিয়ে গেল। পাতলা হয়েছিল, আরেকটু আটা দিয়ে ভালো করে গাঢ় করলাম। তো দেখো এখন ফুলে ফুলে বেশ ভালো হচ্ছে, মানে এখন বেশ হচ্ছে চপের মতন। করে এবার কিরম হয়?
চ কালোটা সময়।
তো দেখো বন্ধুরা, এই দেখো আমার এক বাটি পিঠে হয়ে গেছে। তো আমি কিন্তু একা খাবো না, বড় মাকে দেবো, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মাকে দেবো, কাকিকে দেবো, সবাইকে দিয়ে তারপরে খাবো। তো দেখো এদিকে বেলা যায় যায়, তারপরে সন্ধ্যা লেগে গেল, তারপর অরিত্রী বসেছে এই যে একটুখানি পড়তে। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখো সেই সকালে ডাব পেরেছিল, ডাব খাওয়ার কথা মনেই ছিল না দুপুরবেলায়, তো সন্ধ্যাবেলায় এখন বসে বসে ডাব খাচ্ছি। আর ডাবের এই শ্বাসগুলো খেতে যে এত ভালো লাগে আমার, কি বলবো। তো চলো টাটা, আজকের এই ছোট্ট ভিডিওটাতে তোমরা শেয়ার করো।